হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অতটাও ভালো নেই, মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আমি এখন বাড়ি চলে যাব, মানে কলকাতায় যাব। তাই এখন বলতে কালকে ভোরে ট্রেন আছে, এটা তার আগের দিনের ভিডিও। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি ঘরে সকালে উঠেই ঘর থেকে বিছানা চাদর, বালিশের ওর আরও কিছু কিছু জামা কাপড় সব কেচে দিয়েছিলাম, যেহেতু চলে যাব। তো বাজারটা দেখলে ওটা হচ্ছে আমাদের ট্রেনে খাওয়ার বাজার, সেটাই দেখাচ্ছিলাম। আর সকালে আমি ওটস খেয়েছিলাম, সেটাই দেখছিলে। এখন দুপুরে রান্নাটা করে নেব। পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘন্ট করব আর ডিম আলুর তরকারি করব। আজকে মন অতটা ভালো নেই, কাঁচা লঙ্কা দিয়ে করব, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। আজকে আর শুকনো লঙ্কা দেবো না, যেহেতু কালকে গাড়িতে উঠবো, গ্যাস হয়ে যেতে পারে। এখন বিছানা চাদরটাও পেতে নিচ্ছি, কাঁচা বিছানা চাদর এটা। আর যেটা পাতা ছিল সেটা কেচে দিয়েছি। এক মাস থাকবো না তো, হয়তো একদিন ধোবে তো, তাই বলে আমার মতো তো সপ্তাহে একদিন ধুতে পারবে না। তাই জন্য আমি বিছানা চাদরটা কেচে নতুন একটা পেতে দিচ্ছি, যেটা ঘরেই ছিল, কাঁচা বিছানার চাদর। তারপরে বালিশের অরগুলোও পরিয়ে নেব। আজকে মন মেজাজ আমার অতটাও ভালো নেই। আজকে বলতে যে ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন আর বাড়িতে এসছি আজকে তোমাদের, সেটাই একদিন পরে লেট হয়ে গেল আমার ছাড়তে ভিডিওটা। পরশু দিন আর কালকের একসাথে ভিডিও। তো আজকে আমি বাড়িতেই আছি, কলকাতায় এসছি, ঘরে আছি আমাদের গ্রামের বাড়িতে। দেখো রান্নাও হয়ে গেছে দুপুরের, যেগুলো বলেছিলাম সেই দুরকম পদই রান্না করেছি। ভাত ওদিকে হচ্ছিল তাই দেখাচ্ছিলাম। এখন খেয়ে দিয়ে বিকালে জামা কাপড় নিয়েও চলে এসছি। তো বিছানা চাদর টাদরগুলো কেচে দিয়েছিলাম, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি আমি। আজকে আমার শরীরটা অত ভালো নেই, গাড়িতে করে এসছি, খুব জার্নি হয়ে গেছে। তারপরে ইকো গাড়ি গিয়েছিল হাওড়ায় আনতে, আমি ইকোতে অতটা উঠতে পারি না, তার জন্য অনেকটাই শরীর খারাপ, সারা রাস্তা বমি করতে করতে এসছি, ওই জন্য কথাটা হয়তো একটু ঝিমোনো লাগবে। তো দেখো এখন কাঁথার অরটাও পরিয়ে নিচ্ছি।
বাড়িতে এসেও প্রচুর নোংরা, হয়তো আমি তেমন আজকে কাজও করতে পারিনি, মাথা ঘোরাচ্ছে। রান্নাঘরটা আর আমার ঘরটা একটু পরিষ্কার করেছি। আমার ঘরে সারা ঘর উই লেগেছে, সারা ঘর, সেটাই পরিষ্কার করছিলাম, তো সবটা পারিনি। এখন দেখো রাত্রেবেলা, আগের দিন মানে আসার আগের দিনে রাত্রেবেলা রুটি, ঝাল সুজি আর চিকেন করেছিলাম। আর সকালে উঠে ভাত রান্না করে নিয়েছিলাম নিয়ে আসার জন্য। এই যে সকালে উঠে ভাতটাও করে নিয়েছিলাম। ঘন্ট আছে, ওটা নিয়ে যায়নি ট্রেনে। এখন দেখো রেডিও হয়ে নিচ্ছি, মানে যেদিনের ভিডিও সেদিনের কথা হিসাবেই আমি বলছি, তোমরা ম্যানেজ করে নিও। ট্রলি দুটো ছিল, একটা বাস্কেট ছিল আর একটা প্যাকেট ছিল। তো আমাদের স্টেশন থেকে বেরিয়ে গেলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো এখনও পুরোটাই অন্ধকার। এটা আমাদের স্টেশন, কামপুর স্টেশন, যেখানে আমরা থাকি, যেখানে ও ডিউটি করে। আর এখান থেকে একটা স্টেশন আগে চাপের মুখ, সেখান থেকে আমাদের ট্রেন আছে। এই স্টেশনে ট্রেন থামে না, কলকাতার কোনো ট্রেনই থামে না, তার জন্য আমাদেরকে আরেকটা স্টেশনে যেতে হয়। তো সকালে যেহেতু কামপুর থেকে কোনো ট্রেন ছিল না, তাই আমাদের অটো করেই অন্য স্টেশনে যেতে হয়েছিল। এখন দেখো ট্রেনটাও চলে আসবে, আমরাও গাড়িতে উঠে যাব। আমাদের ট্রেনও চলে এসেছিলো। তো গাড়িতে উঠে একটা চকলেট 100 টাকার দামের আমার বর কিনে দিয়েছিল, যেটা আমি বলেছিলাম কিনে দিতে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো চা বাগান কিন্তু। আর দেখো একটা কুলফিও ট্রেনে খেয়ে নিয়েছিলাম। এখন এই পর্যন্ত, বাই।